আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের সাত নম্বর ক্লাস। আজকে আমরা শিখব হচ্ছে জিমেইল সংক্রান্ত যেই সকল কাজগুলো আছে সেইগুলো আমরা আজকের ক্লাসে শিখব। তো এইখানে হচ্ছে বেসিক্যালি আমাদের হচ্ছে জিমেইল সংক্রান্ত যেই কাজ, জিমেইল অ্যাকাউন্ট খোলা, দেন হচ্ছে জিমেইল দিয়ে কিভাবে সাইন আপের কাজগুলো করতে হয়, এরপরে হচ্ছে ওটিপি ভেরিফিকেশনের কাজ, এরপরে হচ্ছে সিকিউরিটি বজায় রেখে কাজ করা, দেন হচ্ছে সতর্কতার সাথে আপনি হচ্ছে যেই স্ক্র্যাপিং, মাল্টিমিডিয়া, আপনার হচ্ছে যে মাল্টিপল জিমেইলের কাজগুলো আছে সেগুলো আপনি কিভাবে করতে পারেন। তো আমরা বেসিক্যালি চলে যাব ফার্স্ট অফ অল হচ্ছে মাইক্রো ওয়ার্কারের অ্যাকাউন্টে, দেন আমরা এইখান থেকে জবে ক্লিক করব। জবে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে আসব অ্যান্ড আমরা একটু আগেই যে জিমেইল ক্রিয়েশনের কাজটা একটু আগেই আমরা ক্লিক করছিলাম, অথবা ফার্স্ট যেই অপশনটা আসতেছে এইখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমরা এই কাজটার ডেসক্রিপশন এখানে পেয়ে যাব। তো এইখান থেকে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যেই অ্যাকাউন্ট ক্রিয়েশনের কাজটা আছে এইখানে আমরা প্রথমে জবের ডেসক্রিপশনটা একটু পড়ব। জব ডেসক্রিপশনটা পড়ার জন্য একটু নিচের দিকে স্ক্রল করে আসবো। আসার পর এখান থেকে ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট আছে সেটা আমাদেরকে পড়তে হবে। বেসিক্যালি এটা আপনি একটা থেকে দুইটা যখন কমপ্লিট করবেন টাস্ক, তখন এটা আপনার অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে ক্লায়েন্টের ডেসক্রিপশনটা কি আছে, what is expected from workers, মানে আপনার থেকে সে কি চায়। Include this code in Gmail, এই কোডটা আপনাকে জিমেইলের মধ্যে বসাইতে হবে। এরপরে হচ্ছে do not add recovery phone number, আপনার কোনো ফোন নাম্বার ওই জিমেইলের মধ্যে অ্যাড করা যাবে না, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এরপর হচ্ছে এক্সাম্পল হিসেবে আপনাকে একটা ইমেইল তারা দিছে যে একটা ইমেইল যখন আপনি ক্রিয়েট করবেন যেই নামটাই আপনি ইউজ করেন সেই নামের শেষে থ্রি জিরো ফাইভ সিক্স এইটা থাকতে হবে। যেমন এখানে এক্সাম্পল হিসেবে তারা একটা এখানে লিখে দিছে। দেন হচ্ছে এখানে ইন্ট্রোডাকশন দিছে যে go to this site, do not add recovery phone number. এই এইটা কিন্তু আপনাকে আবারও তারা ভেরিফাইড করে দিচ্ছে যে কোনো ফোন নাম্বার এখানে অ্যাড করা যাবে না। তাহলে এইখানে হচ্ছে গো টু জিমেইল অপশনটা দিয়ে দিছে। Then sign up using English name from this site, এখানে একটা অন্য একটা রিসোর্স দিয়েছে যেই রিসোর্সে গেলে আপনি একটা নাম জেনারেট করতে পারবেন, অর্থাৎ ফেক নেম জেনারেটর। এখানে আপনি এটা জাস্ট কপি করবেন, দেন এইখান থেকে রাইট বাটন ক্লিক করে আপনি হচ্ছে ওপেন ইন অ্যানাদার ট্যাব অথবা ওপেন লিঙ্কে ক্লিক করবেন। ওপেন লিঙ্কে ক্লিক করলে আপনার এইটা এই যে এইখান থেকে মাইক্রো ওয়ার্কারটা সরে গিয়ে এরকম একটা অপশন চলে আসবে। বাট আমরা এখান থেকে প্রথমে ব্যাক করি, এটাকে আমরা নতুন একটা ট্যাবে ওপেন করবো। এই যে open link in new tab, এইখানে ক্লিক করলে আপনার এটা অন্য একটা ট্যাবে ওপেন হবে। এইটা যখন এই ট্যাবে ওপেন হবে তখন এইখানে আপনি দেখতে পাবেন এইখানে আপনার এই যে জেন্ডার, এরপর হচ্ছে নামের কান্ট্রি, এরপরে হচ্ছে আপনার যে স্টেটটা আছে সেটা আপনি এখান থেকে সেট করলে আপনাকে একটা ফেক নেম জেনারেট করে দিবে। আচ্ছা, এরপরে কি লিখছে, গো টু this site. এই সাইটে আপনাকে কি করছে, choose language English United State. ঠিক আছে, তাহলে আমরা এই সাইটটা এখান থেকে সিলেক্ট করে এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করি। এবার এইখান থেকে কি করতে হবে, আমাকে হচ্ছে ইংলিশটা ইউনাইটেড স্টেট রাখতে হবে। এখানে দেখেন আমার এটা অটোমেটিক ইংলিশ ইউনাইটেড স্টেট লেখা আছে। আপনাদের যদি এটা না থাকে তাহলে আপনারা ইউনাইটেড স্টেট এটা সিলেক্ট করে নেবেন। চার নম্বর স্টেপে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে create Gmail account including code. কোডটা আবারও দিয়ে দিছে, in Gmail code do not use recovery phone. তিনবার করে তারা ওয়ার্নিং দিছে কি কোনো ফোন নাম্বার অ্যাড করা যাবে না। Recover email, please use any of the email list below as recovery email within creation the account, do not add any recovery phone number. এরপর হচ্ছে sign out of Gmail account. Account create করার পরে সেটা থেকে আপনি সাইন আপ সাইন আউট করে দিবেন। List of recovery email, please choose random email. এখানে একটা র্যান্ডম ইমেইল তারা চুজ করতে বলছে রিকভারি হিসেবে। জাস্ট আমি এটাকেও একটা নতুন ট্যাবে ওপেন করে নিলাম। নতুন ট্যাবে ওপেন করার পরে এখান থেকে আপনি যদি এখানে দেখেন, এখান থেকে র্যান্ডমলি এখানে যদি ক্লিক করি আমি, তাহলে অনেকগুলো ইমেইল আমি পেয়ে যাবো। এই যে র্যান্ডম ইমেইল আমাকে এখানে প্রোভাইড করে রাখছে তারা। এরপর আবার এই অপশনটাতে আছে। এরপর হচ্ছে বোনাস হিসেবে আপনি এখান থেকে কি নিতে পারবেন, if you if your account works I will add you to H G and give you more H G jobs. মানে আপনাকে আপনার কাজ যদি তার পছন্দ হয় তাহলে বোনাস হিসেবে সে আপনাকে আপনার হাইলি আপনার আরও যেই ওয়ার্কগুলো আছে সেগুলো আপনাকে প্রোভাইড করবে। নোট, নোটটা কি লিখছে, do not add recovery phone, log out the Gmail. এরপরে হচ্ছে ইমেইল ইউজার মাস্ট, এই কোডটা ইউজ করতে হবে। এরপর হচ্ছে use use exact template below submission proof. এরপরে সাবমিশন প্রুফ কি দিতে হবে, Gmail password and recovery email. এরপরে required proof that task finished. এরপরে এখানে সেম জিনিসটা লেখা আছে অ্যান্ড কাজটা কমপ্লিট করার পরে এই জিনিসগুলো প্রুফ হিসেবে দিতে হবে। তো এবার আমরা এই কাজটা কমপ্লিট করব। এটা কমপ্লিট করার জন্য প্রথমত আমরা কোথায় যাব, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি এখান থেকে গুগল ক্রোম ইউজ করব। গুগল ক্রোমে আমি ক্লিক করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোম থেকে আমি হচ্ছে এখান থেকে এখান থেকে চলে যাব হচ্ছে অ্যাড ক্রোম প্রোফাইল, এইখানে ক্লিক করব। এখান থেকে আমি হচ্ছে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে যাওয়ার পরে এখান থেকে create account and for my personal use এইখানে আমি ক্লিক করব। এরপর এখানে first name and last name দিতে হবে। ফার্স্ট নেম আমি কোথা থেকে নিব, এই যে নেম জেনারেটর থেকে আমার যেই নামটা পাইছি আমি এখানে র্যান্ডমলি এইটাকে কপি করব অ্যান্ড আমি চলে যাব আগের ট্যাবে, এইখানে আমি নামটা বসাই দিব। এইখানে ফার্স্ট নেমটা এইটা থাকবে, দেন লাস্ট নেমটা আমি এইটা বসাই দিলাম। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন এইখানে একটা মান্থ আমি বসাই দিচ্ছি র্যান্ডমলি, ডে হচ্ছে ওয়ান নাইন নাইন জিরো দিয়ে দিলাম আমি।
ইয়ারটাও আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। দেন জেন্ডারটা হচ্ছে আমি মেল দিয়ে দিলাম অ্যান্ড নেক্সটে ক্লিক করলাম। এরপরে হচ্ছে এখান থেকে মাস্ট ওদের যেই কোডটা দিছে সেইটা আমাদের ইউজ করতে হবে বা মেইলটা আমাদের ইউজ করতে হবে। সেটার জন্য আমরা হচ্ছে এই ট্যাবে চলে আসি। আবার এইখানে আমরা হচ্ছে দেখতে পাবো এই যে কোডটা হচ্ছে এইটি ইউজ করতে বলছে। তাহলে এই কোডটা আমরা কি করব, এখান থেকে কপি করে নিব। কপি করে নিলাম, দেন এখানে চলে আসবো অ্যান্ড এখানে আমরা একটা ইমেইল কপি করব, সেটা হচ্ছে এইটাকে এই পর্যন্ত আমরা কপি করব। এইটাকেও কি করলাম, কপি করলাম। এরপরে ইউজ your existing ইমেইলে ক্লিক করব। দেন যেইটা আমরা কপি করছি সেটা বসাবো অ্যান্ড আমাদের যেই কোডটা দেওয়া হয়েছে সেই কোডটা বসাবো। দেন নেক্সটে ক্লিক করব। এইখানে ও সরি অ্যাট the রেটটা দেওয়া হয় নাই, at the rate Gmail dot com. Then নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমরা জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আমরা হচ্ছে বেসিক্যালি যেটা দেব সেটা আমরা এইখানে ওনাদের যে কোডটা আছে আমি জাস্ট ওই কোডটার পাশে অ্যাট the rate দিয়ে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম। এই পাসওয়ার্ডটা অবশ্যই ওনাদেরকে দিয়ে দিতে হবে। আপনারা এই পাসওয়ার্ডটা কি করবেন, নোট করে রাখবেন। এরপরে আপনাদের গুগলের ক্ষেত্রে নতুন সিকিউরিটি অ্যাড হয়েছে, সেক্ষেত্রে আপনাদের যদি এরকম কোনো অপশন আসে তাহলে আপনারা হচ্ছে আপনাদের যে কিউআর কোডের অপশন আছে সেটা অন করে নেবেন। অন করে সেটা দিয়ে আপনারা হচ্ছে কি করবেন, আপনাদের ডিভাইস থেকে অর্থাৎ মোবাইল থেকে আপনারা এটাকে ভেরিফাই করে নেবেন। তো আমি এবার যেটা করব, আমার ডিভাইসে এটাকে ওপেন করব, দেন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমি হচ্ছে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে হচ্ছে just take a few minutes. এখানে আমার এখন দেখেন অ্যাড রিকভারি ইমেইল। তো এখানে অ্যাড রিকভারি ইমেইলে কিন্তু আমাকে কি বলা হয়েছিল, আমাকে বলা হয়েছে যে আমার এইখান থেকে একটা র্যান্ডম ইমেইল সিলেক্ট করতে হবে। সেটাও কিন্তু আমরা অলরেডি এই যে চুজ র্যান্ডম ইমেইল, তো আমরা এখান থেকে যে কোনো একটা লাস্টে যেটা আছে এটাকে কপি করে নিলাম। কপি করে জাস্ট এইখানে বসাই দিলাম। বসানোর পরে নেক্সটে ক্লিক করলাম। এবার দেখেন আমাদের যেই অ্যাকাউন্ট আছে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই জিমেইলটা আমরা কি করব, কপি করে রেখে দিব। দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আই এগ্রিতে ক্লিক করলাম। I এগ্রিতে ক্লিক করলাম। এবার কিন্তু আমাদের এই যে দেখেন অ্যাকাউন্টটা কমপ্লিট। আমি এটাকে জাস্ট I am in না দিয়ে নো thank দিয়ে দিলাম। আচ্ছা, তো এবার আমরা যেটা করব, আমাদের যে অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করে ফেলছি সেই অ্যাকাউন্টটাকে আমরা এখান থেকে লগ আউট করে দিব। সেটার জন্য আমরা যেটা করব, এখান থেকে জাস্ট আমরা চলে যাব হচ্ছে আমাদের অ্যাকাউন্ট অ্যান্ড সাইন ইনে।
আমরা জাস্ট ম্যানেজ ক্রম প্রোফাইলে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট কি করব, এখান থেকে আমাদের যেই অ্যাকাউন্টটা মাত্র আমরা ক্রিয়েট করছি, এই যে এই অ্যাকাউন্টটাকে আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ডিলিটে ক্লিক করে জাস্ট ডিলিট করে দিব। তাহলে আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। রিমুভ হওয়ার পর আমরা চলে যাব আগের অপশনে। আগের অপশনে আসার পর আমরা মাইক্রো ওয়ার্কারে চলে আসবো। এবার আমাদের যেটা লাগবে, আমরা হচ্ছে এখান থেকে অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো অ্যান্ড এখানে আমাদের টাস্কটাকে এবার সাবমিট করতে হবে। তো আমাদের হচ্ছে এইটাকে আমরা কপি করে নিলাম, কপি করে জাস্ট এখানে আমরা জবটাকে পেস্ট করব। তো প্রথমে আমরা এটা দিলাম, তারপরে জিমেইলটা আমাদের দিতে হবে। তো জিমেইলটা আমরা অলরেডি কপি করে রাখছি, জিমেইলটা দিলাম। এরপর হচ্ছে পাসওয়ার্ড, আমরা যে পাসওয়ার্ডটা জেনারেট করছিলাম সেই পাসওয়ার্ডটা আমরা এবার এইখানে প্রোভাইড করে দিব। এখানে পাসওয়ার্ডটা প্রোভাইড করে দিলাম। এরপরে হচ্ছে রিকভারি ইমেল, রিকভারি ইমেল আমরা যেটা নিছি সেইটা আমরা এখানে প্রোভাইড করে দিলাম। তো এবার কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট, অর্থাৎ আমরা কিন্তু টাস্কটা কমপ্লিট করে ফেলছি। এখানে দেখেন আমাদের কিন্তু এবার আমরা যেটা করব, এখানে নিচে যে লেখা আছে I confirmed that I have completed this task, এখানে ক্লিক করব। এখানে আমি হচ্ছে দেখেন এই যে উইন্ডোজ প্লাস ভি চাপ দিলে এই যে নোটপ্যাডটা ওপেন হচ্ছে, এইভাবে আপনারা উইন্ডোজ প্লাস ভি চাপ দিলে এই নোটপ্যাডটা আপনাদের ওপেন হবে। এইটা আপনারা এইভাবে ইউজ করতে পারেন, তাহলে অনেকগুলো আপনারা কপি করে রাখতে পারবেন আপনাদের কাছে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসতেছে যে thank you for finishing the job, তার মানে এখানে আমার জবটা সাবমিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি যদি এই জবটাকে আবার করতে চাই তাহলে আমি আবার করতে পারবো। এটা আমরা জব ডিসক্রিপশনে অলরেডি দেখেছি যে এইখান থেকে আমরা হচ্ছে টোটাল দশ সেন্ট পাবো, অর্থাৎ টেন সেন্ট। এটা হচ্ছে আপনার টাস্কটা ফাইভ ডেজের মধ্যে আমার চেক করবে, দেন আমার এখানে পেমেন্টটা অ্যাড হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।